নমস্কার বন্ধুরা, RomaDeyguin চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো শনিবার, এখন ঘড়িতে বাজে সকাল 9টা। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, তাতান উঠে গেছে। তো সব জামা কাপড় আজকে অল্পই ছিল, কেচে মেলে দিয়েছি। আজকে গিজার লাগাতে আসবে, তো সব কিছু দাদা কিনে এনেছে সরঞ্জাম। তো চলো রান্না বান্না করি। আজকে যেহেতু নিরামিষ, চাপ নেই অতটা রান্নায়। চলো।
ফুলকপি আলু তরকারি করব, তো এই ফুলকপি আলুগুলো ভাপাতে বসিয়ে দিয়েছি, হয়ে এসছে। আর এদিকে যে আলু ভেজে ভাজবো আর কি, তাই জন্য কেটেছি। মটরশুঁটি দিয়ে ফুলকপি করব। আর এই বেগুনগুলো মাঝখান দিয়ে চিড়ে রেখেছি, বেগুন পোড়া করব আর মটর ডাল করব। তার মধ্যে ওদিকে গিজারের জন্য কাজ হচ্ছে বাড়িতে। কি আমার কপাল, স্টোভে এখন আমাকে আলু ভাজতে হবে, গ্যাস শেষ হয়ে গেছে। দাদা গ্যাস নিয়ে আসবে, তারপর রান্না। ওই দেখো গিজারে পয়েন্ট করা হয়ে গেছে, কি ধুলো দেখেছো, এগুলো সব পরিষ্কার করতে হবে। ওই যে গিজার পয়েন্ট সব করে দিয়ে গেল, পরে লোক এসে গিজার লাগাবে। তো এদিকে বেগুন পোড়া হয়ে গেছে। আর এদিকে যে ডাল সেদ্ধ করেছি আজকে স্টোভে, আর এটা ভেজেছি স্টোভে। আর দাদা গ্যাস নিয়ে এলো, এখন 12:30 বাজে। তারপর তরকারি গ্যাসে বসালাম আর বেগুন পোড়া। আজকে অনেক দেরি হয়ে গেছে। ওদিকে দাদা বাথরুমের ময়লাগুলো নিয়ে যাচ্ছে, তারপর আমি স্নানের টাইমে পরিষ্কার করব। অনেক বেলা হয়ে গেছে, খেতে বসে আছি। ও পোড়া তো খাওয়া যাবে না, আগে স্নান করে নাকি পোড়া খেতে নেই, আগে আলু ভাজাই খাই।
ও জ্বর হয়েছে?
তো এখানে লিকার চা বসিয়ে দিয়েছি, ওই দুধ জাল দেওয়া হয়নি, এই জন্য লিকার করছি। মা আজকে সিঙ্গারা এনেছে, সিঙ্গারা খাবো। ও বাবা, বাবা নিয়ে আসো, খাও। বিস্কুট খাবা?
না না।
চলো সিঙ্গারা দিয়ে চাটা খাই। এখনো বিছানা তুলবো, তাতান ঘুমোচ্ছিল না, চা করতে করতে উঠে গেছে, বিছানা তোলা হয়নি।
আজকে সকাল থেকে খুব ব্যস্তর মধ্যে ছিলাম, তাই জন্য ব্লগ সেভাবে করতে পারছিলাম না। প্রথমে তো গেল স্টোভ রান্না আর কি, গ্যাস শেষ হয়ে গেল, তারপর স্টোভে করছিলাম। তারপরে গিজার লাগানো লোক চলে এলো, মানে গিজার লাগানো মানে কি সমস্ত লাইন কানেকশান নেওয়া হলো, পাইপ টাইপের সব। তো বাথরুমে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেল। দাদা কিছুটা মাল মেটেরিয়ালস তুলে পরিষ্কার করলো, তারপরে আমি সব কাজ বাজ সেরে রান্না করতে করতে অনেক বেলা হয়ে গেছে, কারণ স্টোভে করতে করতে গ্যাসে যেমন দুদিকে করা যায়, কিন্তু স্টোভে তো একবার পাম্প দেওয়া স্টোভ, তো একবার বাড়াচ্ছি একবার কমাচ্ছি, এইভাবে করতে করতে সময় চলে গেছে। তো এই করে করে অনেকটাই বেলা হয়ে গেল। তারপর বাথরুম টাথরুম পরিষ্কার করে স্নান টান করে এসেছি। আমি জামা কাপড় মেলতে গেছি ছাদে, দীপকের কাছে ছিল। দীপক চানে যাবে আমি জানি, ও জানবে জানি, কিন্তু ও ছেলেকে ফোনটা দিয়ে যে চানে চলে গেছে সেটা আমার খেয়াল নেই, আমি জানিও না। এবার ছাদ থেকে নেমে এসেছি, তাতানের হাতে দেখছি অল আউটের কৌটো, অল আউটের মেশিনটা ছোড়া ওইখানে বিছানায় পড়ে আছে, আর অল আউটের কৌটোর এই ঢাকনাটা মুখে দিতে যাচ্ছে আর কি, যেটা ওই মেশিন তেলটা থাকে যেটা, সেটা মুখে ঢুকিয়ে দিয়েছি অলরেডি। এইবারে আমার তো হয়ে গেছে, আমি চিৎকার করে উঠেছি, তেল খেয়ে নিল কি না জানি না, বুঝতে পারছি না। এবার মা যথারীতি ছুটে এসেছে, দীপক চান করে বেরিয়ে এসেছে। এবার কোথায় গেল অর্ধেক যে কালো রঙের যে স্ট্যান্ডটা থাকে অল আউটের তেলের মধ্যে, সেই স্ট্যান্ডটা কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না। এবার ভাবছি ও কি খেয়ে নিল, কোথায় গেল? ছেলেও সেরকম ভয় পেয়ে গেছে, ছেলে কাঁদছে, আরও আমাদের ভয় ঢুকে গেছে। এবার সারা ঘর খুঁজি তন্ন তন্ন করে, তারপর দেখি খাটের কোণে ওই কালো অর্ধেক অংশটা, যেটা আর কি ওই তেলের মধ্যে থাকে কালো স্ট্যান্ডটা, তার অর্ধেক অংশ পড়ে রয়েছে। তাও একটু বাঁচলাম যে না ওইটা খায়নি, কিন্তু তেল কি খেয়েছে? তেল তো নতুন, বোঝা যাচ্ছে না খেয়েছে কি না। মানে যাচ্ছে তাই হয়ে গেছিলো। ওকে নিয়ে সারা দুপুর জিজ্ঞেস করছি, বোঝাচ্ছি, তারপর ওকে খালি দেখছি যে ওর কোনো ক্ষতি হচ্ছে না তো, কিছু হচ্ছে না তো, এই করলাম। তারপরে ও যথারীতি দেখলাম না ও ঠিকঠাক আছে, ঘুমোচ্ছে। তাও মনের ভেতর একটা ভয় তো ছিলই যথারীতি। আর তার মধ্যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে গেছে যে আমি কেন ওকে দেখিনি, ও কেন ওকে দেখেনি, এই নিয়ে শুরু হলো। যাই হয় আর কি, বাচ্চাকে কিছু, বাচ্চার যদি কোনো কিছু হয় তখন বাবা মা দুজন দুজনকে আর কি যা হয় আর কি, এটা যাই হোক সেটা হলো। তারপরে খাওয়া দাওয়া করে এবার ওর পাশেই ছিলাম, ব্লগ আর কিচ্ছু করিনি, ওকেই খালি দেখছিলাম যে ওর কোনো কিছু হলো কি হলো না, এই দেখে যাচ্ছিলাম। তো এতক্ষণে চাটা আর কি খাওয়া হলো। এইবারে আর কি ও তাতানকে কিছু খাওয়াবো, মানে মনের মধ্যে যে কি বলবো কী যে হচ্ছিলো সেটা বোঝানোর মতো না, খুবই ভয় পেয়ে গেছিলাম। তারপর দীপক অল আউট মেশিন লুকিয়ে ফেললো, আর চালাবো না। তারপর আবার এখন গুড নাইট মেশিন আনা হলো, সেটা এখন লাগিয়েছি। আর ওই বেড সুইচের ওখানে দেবো না, এখানেই দেবো।
এই ছেলে যে এত দুরন্ত বানাবে, দেখছিলাম ফোন দেখছে, দীপকও দেখে গেল যে দীপক বুঝতে পারিনি যে ও ফোন রেখে চলে গেছে, আর আমি তো ছাদে। মানে কি বলবো যে একটা বড় বিপদ থেকে রক্ষে হলো, এই আর কি বলতে পারি। তো এই যে সন্ধেবেলার টিফিন, পাউরুটি বাটার দিয়ে টোস্ট করেছি আর কি, আর একটু চিনি ছিটিয়ে দিয়েছি। তাতানকেও এইটাই দিয়েছি, তাতানকে একটা পাউরুটি দিয়েছি, আর এই আমি খাচ্ছি। মাকে দিয়েছি দুটো, আর এই যে সব কটাতে রয়েছে, সব খাই।
খেলি কেন?
চলে আসো, সবে আসো।
না, আমি
তা কি সারা রাত এরম বসে থাকবি?
না।
তাহলে কি করবি?
শোবো না।
তা বসে থাকবি?
হ্যাঁ।
তাহলে আমি শুয়ে পড়ি। Good night.
এটা দিয়ে ভিডিও করবে আমাকে।
তোকে এইটা দিয়ে ভিডিও করব?
হ্যাঁ।
আমি এখন ঘুমাবো।
না।
ভিডিওতে কি বলবি তুই?
Tata bye.
Tatan, Tata, bye bye.
হ্যাঁ।
ভালো, বাই বাই।
বাই।
চলে আসো, চলে আসো। দেখো তাতান লেপের তলায় ঢুকে গেছে, কম্বলের তলায়।
বাবা।
টুকি। হ্যাঁ। টুকি টুকি। তো চলো, অনেকটাই রাত হয়ে গেছে, আজকে এখন প্রায় 11:45 বেজে গেছে।
কি হচ্ছে?
তো তাতানকে এবার ঘুম পাড়াই। তো চলো আজকে ব্লগটা এইটুখানি থাক, আবার একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো tata, bye bye, good night.